দাও, গুড়িয়ে দাও। এই লড়াইয়ে পড়লে, এই লড়াইয়ে পড়লে হয়। এই বিজেপি থেকে যাও, তৃণমূলের ক্ষমতা।
কলকাতার নামি দামি ডাক্তার এখন ধুলিয়ান মেডিকেল সেন্টারে। প্রতি বৃহস্পতিবার বৈকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত ধুলিয়ান মেডিকেল সেন্টারে কলকাতার নামি দামি ডাক্তার আসছেন। ফিস মাত্র পঞ্চাশ টাকা। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে আরাবুল ইসলাম এবং ওহিদুল ইসলামের নেতৃত্বে ভোজেরহাট বাসন্তী হাইওয়ে রোড থেকে শুরু করে হাতিশালা সিক্স লেনের দিকে কিন্তু মিছিল গড়াচ্ছে, মিছিল যাচ্ছে। মিছিলে কিন্তু হাজার হাজারে মানুষ জমায়েত হয়েছে, মিছিলে হাঁটছেন। আরাবুল ইসলামের দাবি, এই মিছিলে প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ জমায়েত হয়েছেন মানুষ। সেই মিছিলের চিত্র সরাসরি আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আরাবুল ইসলাম জিন্দাবাদ, ভাঙড়ের নয়নের মণি আরাবুল ইসলাম জিন্দাবাদ, ভাঙড়ের নয়নের মণি ওহিদুল ইসলাম জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
শাহের কালো হাত।
একেবারেই আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের মিছিলের এই চিত্র থেকে বোঝা যাচ্ছে ভাঙড়ের বেতাজ বাদশাহ আরাবুল ইসলাম আবার কিন্তু পুরনো চিত্রে আবার স্বমহিমায় ফিরছে, এমনটি আভাস পাওয়া যাচ্ছে। ইসলামের নেতৃত্বে কুড়ি থেকে পঁচিশ হাজার মিছিলে মানুষ অংশগ্রহণ করেছেন এবং সেই মিছিলের চিত্র সম্পর্কে, সেই মিছিল সম্পর্কে কি বলছেন আরাবুল ইসলাম, মহিদুল ইসলামরা, আমরা সরাসরি শুনে নেবো তাদের মুখ থেকে।
বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে লড়াই সংগ্রাম হচ্ছে এনআরসি সিএর বিরুদ্ধে, আমরা ভাঙড়ের তৃণমূল কংগ্রেস আমরা ঐক্যবদ্ধভাবে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই, এনআরসি সিএ ভাঙড়ে কেন বাংলায় কোথাও হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছে। আমরা তার সাথে সাথে রাজ্য তৃণমূল কংগ্রেসের সাথে সাথে ভাঙড় তৃণমূল কংগ্রেস আজকে আমরা মহামিছিলের মধ্যে দিয়ে আমরা ঘোষণা করতে চাই যে সিএ এনআরসি হবে না। এটা ভাঙড়ের মানুষের কাছে আমরা একটা বার্তা দিতে চাই।
আজকের মিছিলে কত লোক হয়েছে বলে মনে করেন?
আজকে মিছিলে আমাদের যা মানুষ হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষের সমাবেশ, হাজারে হাজারে মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। সামনে প্রায় এক কিলোমিটার, পিছনে তিন থেকে চার কিলোমিটার ধরে এখনও ভোজেরহাটের মাঠ থেকে মিছিল শেষ হয়নি। রাস্তায় কাতারে কাতারে মানুষ, দুই ধারে কাতারে কাতারে মানুষ। আমরা পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষের সমাবেশ বা এই মিছিলে পা মিলিয়েছে।
আমরা নো এনআরসি নো ক্যাব মানছি না, মানব না। আজ ভাঙড় ব্লক তৃণমূলের ডাকে ঐতিহাসিক মহামিছিল, ঐতিহাসিক মহামিছিল। এখানে আরাবুল ইসলাম নেতৃত্ব আছে, ব্লক তৃণমূলের পক্ষ থেকে আমাদের নেতা আরাবুল ইসলাম আছে, আমি আমার প্রধান আছে, অমরেশ আছে, সব বিভিন্ন দশটা জিপির প্রধান উপপ্রধান হাকিমুল আছে, মমিনুল আছে, জুলফিকার আছে, মোদাস্সর আছে, অমরেশ আছে, বাসু কার্তিক থেকে আরম্ভ করে সকল স্তরের নেতৃবৃন্দরা আছে। এ নো এনআরসি নো ক্যাব মানছি না।
আজকে কত লোক হয়েছে বলে মনে করেন?
আপনারাই বলে দেবেন, আমরা বলবো না, লোকের কোনো শেষ নেই, আপনারাই বলবেন। মানে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে, কত লোক হয়েছে আমি বলবো না, আপনারাই বলবেন কত লোক হয়েছে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই অমিত শাহের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই লড়াইয়ে পড়লে হয়, এই লড়াইয়ে পড়লে হয়, এই বিজেপি দেখে যাও।